এই গীতোপনিষদ ভগবদ গীতা সমস্ত উপনিষদের সারথিসার। সমস্ত বেদ পুরাণ উপনিষদকে একটা গাভীর সঙ্গে তুলনা করা হয়েছে। সেই বেদরূপী গাভীকে দহন করেছেন ভগবান কৃষ্ণ, বৎসরূপে ভূমিকা গ্রহণ করেছেন পার্থ অর্জুন। আর সেই দুগ্ধস্বরূপ এই ভগবদ্গীতার জ্ঞান, জ্ঞানগুণী শুদ্ধ ভক্ত ভাগ্যবান ভাগ্যবতী ব্যক্তিরাই গ্রহণ করতে পারেন। তো আমরা আজকে শুরু করছি ভগবদ্গীতার প্রথম অধ্যায়। সকলের কাছে বিনম্র অনুরোধ, এই আলোচনায় যদি কারো কিছু প্রশ্ন জাগে আপনি আমার হোয়াটসঅ্যাপে আপনি প্রশ্ন লিখতে পারবেন। আমরা ক্লাসের শেষে 10 মিনিট প্রশ্ন উত্তর আলোচনা করব। যদি 10 মিনিটের ভিতরে বা ক্লাসের ভিতরে যদি প্রশ্ন এসে থাকে, আমার নাম্বার পোস্ট করে দেওয়া হয়েছে বা আপনারা লিখতেও পারেন 9434760402, 9434760402। আলোচনায় কোনো প্রশ্ন থাকলে আপনি প্রশ্ন লিখবেন হোয়াটসঅ্যাপে। তা আসুন আমরা প্রথম অধ্যায় শুরু করি। প্রথম অধ্যায় বিষাদ যোগ। গতকালকে আমরা আলোচনা করেছি। ভগবদ্গীতা ভগবানের মুখনিসৃত বাণী শুরু হয়েছে দ্বিতীয় অধ্যায় থেকে। প্রথম অধ্যায় হচ্ছে ভগবদ্গীতা জ্ঞানের প্রস্তুতি, কোন পরিস্থিতিতে অর্জুন ভগবদ্গীতার জ্ঞান শোনার জন্য তৈরি হলেন সে বিষয়ে আমরা আলোচনা করব। প্রথম অধ্যায়ে রয়েছে 46টি শ্লোক। আমরা আশা করছি আজকে এবং কালকে এই অধ্যায়টি সমাপ্ত করব। সবার হাতে নিশ্চয়ই ভগবদ্গীতা রয়েছে, আপনারা দেখেন। প্রথম অধ্যায় বিষাদ যোগ, প্রথম শ্লোক আমার সঙ্গে আপনারা একসঙ্গে পড়বেন। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়।
এই শ্লোকের গীতার জ্ঞান প্রভুপাদ লিখেছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে হইয়া একত্র, যুদ্ধকামী মম পুত্র পাণ্ডব সর্বত্র। কি করিল তারপর কহত সঞ্জয়, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসয়ে সন্নিগ্ধ হৃদয়। শ্রীল প্রভুপাদ এর পয়ার অনুবাদ করার পরেও গদ্য অনুবাদ করেছেন এবং এর উপরে তিনি তাৎপর্য বা টিকা লিখেছেন। এই শ্লোকের অনুবাদ গদ্য ভাষায় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা কি করল? এই শ্লোকের তাৎপর্য শ্রীল প্রভুপাদ তিনি বর্ণনা করছেন, bhagwat gita হচ্ছে বহুজন পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান, যার মর্ম গীতা মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে। ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে গীতার বিশ্লেষণ করা উচিত নয়। তো প্রভুপাদের এই তাৎপর্যের ভাষ্যের কথা অনুযায়ী আমরা এই bhagwat gita আমরা ভক্তগণ মিলিত হয়ে আমরা আলোচনা শুরু করেছি। আমি ভাগবত গীতার বড় বক্তা বা পাঠক নই, গুরুবর্গের নির্দেশে আপনাদের সম্মুখে কিছু গীতা বলার ক্ষুদ্র প্রয়াস এবং ম্যানেজমেন্ট এবং গুরুবর্গের আদেশ পালনে সচেষ্ট হয়েছি মাত্র। তো গুরুবর্গর আমার গুরু মহারাজ ওম বিষ্ণুবাদ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ওনার আশীর্বাদে এবং ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ তার এই গ্রন্থের কৃপায় যতটুকু ধারণ করেছে আমি আলোচনা করব। তো প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্যে লিখেছেন, কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যে দুই সেনা কৌরব এবং পাণ্ডুর পুত্ররা সমবেত হয়েছে। তো ভগবদ্গীতায় ধৃতরাষ্ট্রের এই একটা প্রশ্ন, ধৃতরাষ্ট্রের তিনি ঘরে বসে যুদ্ধ দেখছেন। আপনারা তাৎপর্য পড়েছেন, প্রভুপাদ লিখেছেন তাৎপর্যে যে ধৃতরাষ্ট্র জন্ম থেকে অন্ধ ছিলেন। শ্রীল ব্যাসদেব এসেছিলেন তাকে দৃষ্টি প্রদান করার জন্য। কিন্তু ধৃতরাষ্ট্র বললেন, আমি এই যুদ্ধক্ষেত্রের মর্মান্তিক পুত্র হত্যা আমি দর্শন করতে পারবো না। তাই তিনি সঞ্জয়কে কৃপা করে তাকে সেই দৃষ্টি প্রদান করে, তাকে দিব্য চক্ষু প্রদান করে ধৃতরাষ্ট্রের কাছে বসিয়ে দিয়ে গেলেন। সমস্ত যুদ্ধক্ষেত্রের ঘটনা তিনি রিলে করে শোনাবেন ধৃতরাষ্ট্রকে। তো এখানে এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি এই ভগবদ্গীতা শুরু হয়েছে ধৃতরাষ্ট্রের শ্রীমুখ থেকে, ধৃতরাষ্ট্রের শ্লোকের মাধ্যমে। অনেকে প্রশ্ন করতে পারেন যে ধৃতরাষ্ট্র তো তিনি পাণ্ডবদের বিপক্ষে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের বিপক্ষে ছিলেন, তার কথা দিয়ে ভগবদ্গীতা শুনতে হবে। এর উত্তর আচার্যগণ বর্ণনা দিয়েছেন যে ধৃতরাষ্ট্র কেবলমাত্র তার ভূমিকা অবলম্বন করে ভগবানের লীলায় সহায়তা করেছেন। আপনারা মহাভারত এবং ভাগবতমের প্রথম স্কন্ধ দেখবেন, বিদুরের পরিকল্পনায় ধৃতরাষ্ট্র যখন গৃহত্যাগ করে হরিদ্বারে পৌঁছালেন, 5 দিন তিনি তপস্যায় সিদ্ধি লাভ করলেন। তো ধৃতরাষ্ট্র কি অসুর ছিলেন না ভক্ত ছিলেন, যিনি 5 দিনে তিনি তপস্যায় সম্পূর্ণ সিদ্ধি লাভ করেছিলেন? আমরা তো 5 দিন নয়, 5 মাস নয়, 5 বছর, 50 বছর কেটে যাচ্ছে, 5 জন্ম বা কত জন্ম যেতে পারে। ধৃতরাষ্ট্র সিদ্ধি লাভ করেছিলেন। ধৃতরাষ্ট্র একটা ভূমিকা ভগবান লীলার সহায়তা করেছেন। আরেকটা ধৃতরাষ্ট্রের আরেকটা যোগ্যতা হচ্ছে তিনি ভগবানের এই লীলা যুদ্ধক্ষেত্র শোনার আগ্রহী ছিলেন। শাস্ত্রে বলা হয়েছে যে ধর্ম সনুষ্ঠিতস্য পুংসাম বিশ্বক্সেন কথা সুজ ন উৎপাদয়েত যদি রতিং সময় এব হি কেবলম। আমাদের ভক্তিযোগ অবলম্বন করছি, ভগবত ভক্তি অনুশীলন করছি, ধর্ম করছি, সব কিছুর মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের কথা শোনার প্রতি আগ্রহ জাগ্রত করা। সেটা ধৃতরাষ্ট্রের ছিল। তো ধৃতরাষ্ট্র তিনি প্রশ্ন করেছেন সঞ্জয়কে, যুদ্ধ হচ্ছে কুরুক্ষেত্রে আর ধৃতরাষ্ট্র বসে আছেন হস্তিনাপুর, বর্তমান দিল্লি শহরে, রাজধানীতে, প্রায় 150 কিলোমিটার দূর। তো যুদ্ধক্ষেত্রে সমস্ত ঘটনা সঞ্জয় ব্যাসদেবের কৃপায় সমস্ত ঘটনা ঘরে বসে সমস্ত কিছু যুদ্ধ তিনি দেখছেন, আর সমস্ত যুদ্ধের যে রিপোর্ট, যুদ্ধের ঘটনা সবিস্তারে বর্ণনা করছেন। এখানে আচার্যগণ ব্যাখ্যা করেছেন গীতার শ্লোকের প্রথম ওয়ার্ড হচ্ছে ধর্মক্ষেত্রে। গতকালকে আমি আলোচনা করেছিলাম গীতার এটা ইঙ্গিত, আপনি ধর্ম করতে চান, ধর্মের বই পড়ুন, আর সেই জন্য ধর্মক্ষেত্রে বলা হয়েছে। আর ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন, এর গূঢ় তাৎপর্য রয়েছে, কিন্তু প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। এই একটা প্রশ্নের উপরে পুরো ভগবদ গীতার উত্তর প্রস্তুত করেছেন সঞ্জয়। তাই এই উত্তর তিনি দেবেন শেষে, মাঝখানে বিস্তারিত উত্তরের প্রস্তুতি এবং উত্তরের বিস্তারিত বর্ণনা শেষে হবে কনক্লুশন। ধৃতরাষ্ট্র জানতে চেয়েছিলেন আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা জয়ী হবে তো? তো সঞ্জয় শেষ শ্লোকে উত্তর দেবেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র স বিজয়ভূতি ধ্রুবানীতি মতির্মম। যেখানে ভগবান কৃষ্ণ রয়েছেন, যোগেশ্বর কৃষ্ণ, যেখানে ধনুর্ধর পার্থ রয়েছেন, জয় সেই দিকেই হবে, আপনার জয় হবে না। কিন্তু সে কথা তিনি শেষে বলবেন। তো এখানে ধৃতরাষ্ট্রের মনে আশঙ্কা জেগেছে, তার প্রশ্নের মাধ্যমে এই আশঙ্কাটা প্রকাশ পায়। তিনি প্রশ্ন করেছেন, যুদ্ধ করার মানসে আমার পুত্র পাণ্ডুর পুত্ররা কি করল? অর্থাৎ ধৃতরাষ্ট্র যুদ্ধক্ষেত্রের রেজাল্ট জানতে চাইছে না। যেরকম আমরা যদি খেলার রেজাল্ট জানতে চাই, আমরা লোককে জিজ্ঞাসা করি যে আজকে খেলাতে কে কত রান করেছে। ধৃতরাষ্ট্র এরকম জিজ্ঞাসা করতে পারতেন যে কোন পক্ষ কত দূর যুদ্ধ করে জয়ী লাভ করেছে, সে কথা কিন্তু জিজ্ঞাসা করেননি। তিনি জিজ্ঞাসা করছেন আমার পুত্র পাণ্ডব পুত্ররা যুদ্ধক্ষেত্রে গিয়ে কি করলো। তার মানে এর ভিতরে একটা সন্দেহ কাজ করছে যে প্রভুপাদ তাৎপর্য লিখেছেন, এই শ্লোকে ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান কৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবদের পক্ষ ছিলেন। দুর্যোধন আদি কৌরবদের পিতা তার পুত্রদের বিজয় সম্ভাবনা সম্বন্ধে সন্দিগ্ধ হয়ে পড়েছিলেন। এই কারণ হচ্ছে তিনি জানতেন আমি যেরকম ধর্মান্ধ, আমার পুত্ররাও ধর্মান্ধ, কিন্তু যুদ্ধ তো হচ্ছে কুরুক্ষেত্র, পবিত্র ভূমি।
অনেক সময় পবিত্র ভূমিতে গিয়ে মানুষ ধর্ম করতে শুরু করেন। ধর্মে পবিত্র ভূমির প্রভাবে তার শরীরে বা তার হৃদয়ে ধর্মের ভাব ফুটে ওঠে। যেরকম আমরা দেখি আমাদের দেশে বহু ব্যক্তি তারা ইয়াং বয়সে ততটা ধর্মকর্মের প্রতি মতি থাকে না, কিন্তু যখন তীর্থ করতে যায় বৃদ্ধ বয়সে, তীর্থ করতে গিয়ে তারা ধর্ম গ্রহণ করেন বা দীক্ষা গ্রহণ করেও চলে আসেন। তো এটাই ছিল ধৃতরাষ্ট্রের সন্দেহ, আমার পুত্র আমার মতোই ধর্মান্ধ, কিন্তু যেহেতু কুরুক্ষেত্র ধর্মভূমিতে যুদ্ধ হচ্ছে, এখন দুর্যোধনের চেতনা যদি চেঞ্জ হয়ে যায়, সে যদি ওখানে গিয়ে ধর্মের প্রভাবে প্রভাবিত হয়ে যদি বলে, ভাই অর্জুন, আমাদের ভাই ভাই যুদ্ধ করে কি লাভ, তাই যুদ্ধক্ষেত্রের এই ভূমিতে বসে আমরা একটা মীমাংসা করে নিতে পারি যে আমাদের রাজ্যটা 50-50 ভাগ করে নিতে পারি। এই ধরনের একটা চেতনা ধর্মের প্রভাবে দুর্যোধনের উপরে বর্তাতে পারে। তাই ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন যে দুর্যোধন কি ঠিক আছে, যুদ্ধ কি শুরু হয়েছে নাকি দুই পক্ষ বসে সমঝোতা করে তারা পিকনিক করছে? সেই জন্য জিজ্ঞাসা করেছেন যে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্র কি করলো, তারা কি যুদ্ধ শুরু করেছে না বসে পিকনিক করছে? এটাই প্রশ্ন ছিল। আর প্রভুপাদ আরেকটা জিনিস তুলে ধরেছেন, আমার পুত্র পাণ্ডুর পুত্র। এখানেও ধৃতরাষ্ট্রের মনে একটা ভেদভাব ফুটে উঠেছে। উভয় পক্ষ তো পাণ্ডব পক্ষ, উভয় পক্ষ তো কৌরব পক্ষ, কিন্তু এখানে বলেছেন আমার পুত্র আর পাণ্ডব। কেননা তিনি চাইছিলেন যে আমার পুত্ররাই জীবিত থেকে তারা রাজ্য ভোগ করুক। আর একটা ঘটনা এখানে তুলে ধরেছেন প্রভুপাদ তাৎপর্যে, ধর্মক্ষেত্রে ধর্মক্ষেত, ক্ষেত, ক্ষেত মানে হচ্ছে জমি, দেখেন ধানের ক্ষেত, গমের ক্ষেত, সবজির ক্ষেত, আর এটা কোন ক্ষেত? ধর্মের ক্ষেত। তাই প্রথম থেকেই ইঙ্গিত দেওয়া হচ্ছে এই ধর্মের ক্ষেতে কেবল ধর্মই এখানে প্রস্ফুটিত হবে, এখানে অধর্ম সমূলে বিনাশ প্রাপ্ত হবে। তাই প্রভুপাদ এখানে লিখেছেন যে ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়, তেমনি ভগবদ গীতার সূচনা থেকে আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাটিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পুনঃপ্রতিষ্ঠা করার আয়োজন করছেন।
তো এখানে ধর্ম প্রতিষ্ঠা হবে, তাই ধর্মক্ষেত্রে যুদ্ধ শুরু হচ্ছে। তো প্রথম শ্লোকে সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করলো? তো সঞ্জয় উত্তর দিচ্ছেন দ্বিতীয় শ্লোকে, দৃষ্টিয়া তো পাণ্ডবানিকম বুঢ়ম দুর্যোধনস্তদা আচার্যমুপসংযম্য রাজা বচন অব্রবীত। হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। সঞ্জয় যুদ্ধক্ষেত্রের বিস্তৃতি বর্ণনা দিতে শুরু করেছেন। তিনি বললেন, হে রাজন, হে মহারাজ, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন তিনি রথ থেকে নেমে গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে নিবেদন করলেন। তো এখানে একটা বিশেষ লক্ষণীয় বিষয় আপনারা অনুবাদে দেখেন, দুজনকে রাজা বলা হয়েছে। হে রাজন মানে ধৃতরাষ্ট্র, আর রাজা দুর্যোধন। দুর্যোধন তো রাজা নয়। আপনারা ইস্কনের এই গীতা পড়ছেন, কেউ যদি আপনাদেরকে প্রশ্ন করে রাজা দুজন কি করে হয়, দুর্যোধন রাজকুমার হতে পারে, তিনি তো রাজা হননি। তার মানে অনুবাদে ভুল রয়েছে যে দুজনকে কেন রাজা বলা হয়েছে, অনুবাদে ভুল নেই। এখানে বর্ণনাটা হচ্ছে এইরকম, যেহেতু ধৃতরাষ্ট্র জানতে চেয়ে, ধৃতরাষ্ট্র মনে মনে ইচ্ছা পোষণ করেছিলেন আমার ছেলে রাজা হবে, তাই সঞ্জয় তাকে উৎসাহমূলক বাক্যের দ্বারা এটা উৎসাহিত করেছেন যে তোমার ছেলে রাজা দুর্যোধন, তাহলে তিনি অত্যন্ত উৎসাহিত হবেন। যেরকম ধরুন আপনার ছেলে পড়াশোনা ভালো করে না, খুব বদমাশ, সব কাজে অকর্মণ্য, কেউ যদি আপনার সামনে আপনার ছেলে আপনাকে বলে আপনার অকর্মণ্য ছেলেটা কোথায়, আপনি নিশ্চয়ই উৎসাহিত হবেন না। আপনাকে যদি বলা হয় যে আপনার ওই ছেলেটা খুব ভালো ছেলে, পড়াশোনা একটু পারে না, ছেলেটির স্বভাব চরিত্র খুব ভালো, তো আপনার সেই সুন্দর ছেলেটি কোথায়, নিশ্চয়ই আপনি উৎসাহিত হবেন। সেই উৎসাহ দেওয়ার জন্য সঞ্জয় এটা বলেছেন যে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন।
দ্রোণাচার্যের এই যে চতুর রাজনীতিবিদ প্রভুপাদ তুলে ধরেছেন যে রথ থেকে নেমে গুরুদেবের কাছে গিয়ে হাত জোড় করে মাথা ঝুঁকিয়ে প্রণত হয়ে তিনি বলছেন, শ্লোক নাম্বার 3, পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতি চমুম বুঢ়াম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, হে গুরুদেব,